এই হচ্ছে কাহিনী। কাহিনীটা কি রবিউল, কাহিনীটা কি চলতেছে?
ভাই গাড়ি স্টার্ট করতেছি ভাই, চাবি ছাড়া।
চাবি ছাড়া
হ্যাঁ, চাবি ছাড়া গাড়ি স্টার্ট করতেছি।
কেমন এটা সম্ভব?
হ্যাঁ সম্ভব, চাবি ছাড়া গাড়ি চলবো, চাবি ছাড়াই চলবো ভাই, অটোই।
Auto গাড়ি তো ভাই, মানে Auto গাড়িও চাবি ছাড়া চলবো,
হ্যাঁ, চাবি লাগবে না গাড়ি চালাইলে।
এটা কি বলেন ভাই?
এটা আপনার এই গাড়িটা চালাইতে চাবি লাগবে না, আপনার রিমোটে চলবে,
মানে রিমোটেই চলবে?
রিমোটে চলবে। এটা এটা প্রাইভেট কার ফেল ভাই, এটা প্রাইভেট কার ফেল।
কি বলে ভাই রে? হ্যাঁ, মানে প্রাইভেট কার ফেল, মানে প্রাইভেট কারও এই সিস্টেম।
হ্যাঁ, প্রাইভেট কার ফেল। হ্যাঁ, প্রাইভেট কার আপনার রিমোট সিস্টেম, এটাও আপনার রিমোট সিস্টেম, কিন্তু এবার অটোর ভিতরে আপনার রিমোট সিস্টেম করছি আমরা।
ও কেমন এটা কিভাবে দেখি তো, দেখি দেখি কি করতে হয়।
এটা আপনার এই যে তিন নাম্বারটার ভিতরে দিলে আপনার গাড়ি চাবি ছাড়াই স্টার্ট হবো।
এই তিন নাম্বারটা দিলে,
এই যে তিন নাম্বারটার ভিতরে দিলে আপনার চাবি ছাড়াই স্টার্ট হবো গাড়ি।
ও আচ্ছা,
আপনার গাড়ি লক করে দিতে পারবেন, এই যে সর্বপ্রথম একটা, এটা আপনার লক করে দিতে পারবেন।
হ্যাঁ আচ্ছা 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 আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, কোনটার কাজ কি ভাই?
মানে আপনার গাড়ির এটা হইবে লক, এটা লক করা, এটা আনলক, এটা চাবি ছাড়াই চলবে।
হ্যাঁ হ্যাঁ, ও এই সিস্টেম,
জি, মানে তিন চারটা বাটন আছে, চারটা থেকে চারটা চারটা কাজ করে।
বাবা বা চাবির দরকার লাগে না, মারাত্মক জিনিস তো ভাই
না ভাই, এটা আপনার মানে চাবি ছাড়াই চলবে, চাবি আপনার খুললে গাড়ি চালাতে পারবো, চাবি পকেটে রাখবো গাড়ি চালাইবো।
এই জিনিস। এটা মনে হয় সারা বাংলাদেশে আপনারই প্রথম আনছেন না?
এটা আমরা এই প্রথম আনছি।
আচ্ছা ওকে। দেখেন বিভিন্ন সময় আপনারা একটা জিনিস আমি বলি যে আসলে টাকা কমে চান, টাকা কমে চান, জিনিসও ভালো চান, এই জিনিসটা অ্যাভেলেবেল সবসময় আমরা দিতেও পারি না। আজকে সম্ভব হয়েছে, আমরা এমন একটা জায়গায় চলে আসছি, আমরা টাকা কমে ওয়ারেন্টি গ্যারান্টি সহ নেওয়ার সুযোগ থাকবে। মানে যারা ইনকাম করতে চান সরাসরি পাইকারি দামে নিয়ে একেবারে সরাসরি কারখানা থেকে। এই গাড়িগুলো হচ্ছে শাহ আমানত এন্টারপ্রাইজের নিজস্ব নিজস্ব কারখানায় তৈরি। ভাই ঠিক আছে না কথা?
হ্যাঁ, এটা আমাদের নিজস্ব কারখানার তৈরি এটা।
আচ্ছা, এই গাড়িগুলো নিজস্ব কারখানায় তৈরি, আর আমি নিজে কারখানা ভিজিট করছি, আর আপনারাও কারখানা ভিজিট করতে পারবেন। কিভাবে ভিজিট করতে পারবেন সেটা বলে দিই। আপনারা যদি নারায়ণগঞ্জ সাইনবোর্ড সিদ্ধিরগঞ্জ আসেন, সিদ্ধিরগঞ্জ নারায়ণগঞ্জ নারায়ণগঞ্জ চিটাগং রোড সিদ্ধিরগঞ্জ তেরো মার্কেট আসেন, আপনারা নিজেরই দেখতে পারবেন যে Auto গাড়ি কিভাবে তৈরি করা হইতেছে। কি ভাই?
হ্যাঁ, আপনারা আইসা আমাদের কারখানা ভিজিট করবেন, আপনারা নিজেরা চোখে দেখে যাবেন যে কিভাবে গাড়ি তৈরি হয়।
এখন বলেন, প্রশ্ন দাঁড়াইলো যে আপনি বলেন যে জায়গায় তৈরি করা হয় এই Auto গাড়িগুলো যেই জায়গায় তৈরি করা হয় এই জায়গা থেকে কমে নিতে পারবেন, নাকি যারা তাদের কাছ থেকে নিয়ে যারা বিক্রি করে তাদের কাছ থেকে কমে নিতে পারবেন? বলেন। একটা কথা, এক নম্বর কথা। দুই নম্বর কথা হচ্ছে আপনি প্রত্যেকটা গাড়িতে ওয়ারেন্টি গ্যারান্টি পাবেন। একেবারে র অবস্থায় দেখা যাচ্ছে, মাত্র আসছে কারখানা থেকে নিয়ে আসছে, এখনো ফুডও লাগানো হয় নাই, ফুডের সেলাই কাজ চলতেছে অলরেডি, কারখানায় ফুডের সেলাইয়ের কাজ চলতেছে।
যারা একেবারে হোলসেল প্রাইজে পাইকারি দামে নিয়ে ব্যবসা করতে চান ওয়ারেন্টি গ্যারান্টি সহ। এবং আরেকটা বিষয় বলে রাখি, এই মডেল কি মডেলগুলার ভাইয়া একটু একটু হেল্প করবেন,
জি, এটা মোটর কন্ট্রোল থাকবে আপনার দুই হাজার, প্রত্যেকটা গাড়ির ভিতরে দুই হাজার মোটর কন্ট্রোল থাকবে।
দুই হাজার মডেল কন্ট্রোলার। আচ্ছা
আপনার এবার থ্রি সিট হোক আর টু সিটের গাড়ি হোক, আপনার প্রত্যেকটার ভিতরে দুই হাজার মোটর কন্ট্রোল থাকবে। আর আপনি যদি চান মানে ওই আরো কমের নিতেন, এও দেওয়া যাবে, পনেরোশো, এক হাজার, বারোশো এরকমও দেওয়া যাবে আপনি যদি চান। আর কিন্তু আমাদের পক্ষ থেকে এটা দিতেছি আমরা দুই হাজার।
দুই হাজার।
জি,
আচ্ছা দুই হাজারের সুবিধাটা কি আমি বলে দিই। অনেক সময় যে জিনিসটা হয়, আপনারা বিভিন্ন আপাদেরকে, বিভিন্ন মুরব্বী আঙ্কেলদেরকে আপনারা অনেক সময় ডালগুলা থেকে নামাই দেন, ভাই নামাই দিয়েন না, আর নামাই দিব না, নামানোর দিন শেষ। কারণ অনেক সময় আপনারা ডালগুলা বাইতে পারেন না, উঠতে পারেন না। আরেকটা বিষয় বলে রাখি, যেহেতু ডাল বাইতে পারেন না, আরেকটা প্রবলেম হয় আপনাদের নিজস্ব। ভাই এদিকে আসেন, আজকে সিস্টেম অন্যরকম, কিছু করার নাই। বুক ব্যথা অনেক সময় কমপ্লেন হয়, বুক ব্যথা। এখন
এটা বুক ব্যথা করবে না ভাই, এটা একশো পার্সেন্ট বুক ব্যথা করবে না। এটার ভিতরে যত মানে যত লোড পড়বে এত চকে জাম্পারটা ভালো খেলবে, এটা আমি একশো পার্সেন্ট শিওর ভাই, কারণ এটা আমরা ভাই পরীক্ষা করে দেখছি ভাই।
এটা আপনি কিভাবে শিওর দিলেন ভাই? কেমনে একশো পার্সেন্ট বল?
এটা এইভাবে যেরকম চলে, আপনার চারটা ব্যাটারি উঠা উঠায় গাড়িতে, তারপর দেখেন কতটুকু খেলে, আপনার
মানে এই চারটা ব্যাটারি যদি ওঠানোর পরে কি কম খেলবে না বেশি খেলবে?
আরো বেশি খেলবে, যত লোড পড়বে এত বেশি খেলবে এটা।
মানে বিষয় হচ্ছে এমন, ও
হ্যাঁ, এটা আপনার যত বডিটা যদি হালকা হয় আপনার চকে জাম্পার সহজে খেলবো না, খেলবো না।
খেলবো না। আচ্ছা
যদি আপনার যত লোড পড়বে এত ভালো খেলবো এটা।
এটা কি অবস্থা? এটা এখন কিভাবে কি অবস্থা?
এটা এখন এই যে কম খেলে না, অনেক মানে অনেকখানি ডাবে। এই যে দেখেন যে র্যাক পড়ছে প্রায় দুই ইঞ্চির মতন ডাবে, আর ব্যাটারি উঠানোর পরে পাঁচ ছয় ইঞ্চি ডাববে এটা।
প্রায় দুই ইঞ্চি। ও আচ্ছা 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 আচ্ছা। লাইভটা সবাই শেয়ার দেন, যারা আমাদের সাথে Business ninety nine লাইভটা দেখতেছেন শেয়ার দিয়ে দেন। আমরা এই মুহূর্তে আছি নারায়ণগঞ্জ চিটাগং রোড, সিদ্ধিরগঞ্জ তেরা মার্কেট। স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, আসার আগে ফোন দিবেন। আমরা আরো অনেক ইনফরমেশন দেবো। এই গাড়িগুলো সরাসরি কারখানায় তৈরি হয়, শাহ আমানত এন্টারপ্রাইজ। আমি নিজে কারখানায় ভিজিট করছি, আপনারাও চাইলে ভিজিট করতে পারেন।
পারেন।
যদি বলেন যে না আমি কারখানা ভিজিট করে এরপর গাড়ি নিব, নিতে পারবেন। আপনি গোডাউনও দেখতে পারবেন, আপনার কারখানাও ভিজিট করতে পারবেন, আপনি নিয়ে ব্যবসাও করতে পারবেন। আমাদের সাথে আছেন রায়হান ভাই। রায়হান ভাই আসসালামু আলাইকুম। রায়হান ভাই কেমন আছেন জানাবেন। Business ninety nine লাইভটা যারা এই মুহূর্তে দেখতেছেন, আমরা ইনফরমেশন দিচ্ছি, জাস্ট শুধু ইনফরমেশন। যদি আপনাদের ভালো লাগে আপনারা আসবেন, নিজে এসে যাচাই বাছাই করে এরপর গাড়িগুলো নেবেন। শাহ আমানত এন্টারপ্রাইজ এই মুহূর্তে আমরা ভাইয়া এই গাড়িটা আমরা এই পাশে যে গাড়িটা প্রথম দেখলাম ওটা প্রাইস আমাদের বলা হয় না, আমরা এই গাড়িটা প্রাইস বলে দিয়ে আসি। এর আগে প্রত্যেকটা গাড়ির প্রাইস, এই গাড়িটা কি খেলাইবে ভাইয়া?
হ্যাঁ, এটাও চকে জাম্পার খেলবে,
আচ্ছা
মানে খেলবো না কোনো শব্দ না, প্রত্যেকটা গাড়ি চকে জাম্পার খেলবো, যত লোড পড়বে এত ভালো খেলবো এটা।
আচ্ছা, এটার সাথে কি কি দিচ্ছেন আপনারা ভাইয়া?
এটার সাথে আপনার স্পেয়ার চাকা থাকবে, চার্জার থাকবে, তারপরে যন্ত্র থাকবে। এটার সাথে ওয়ারেন্টি গ্যারান্টি থাকবে আপনার চেসিস গ্যারান্টি তিন বছর, ব্যাটারি গ্যারান্টি থাকবে ছয় মাস।
ওয়ারেন্টি গ্যারান্টি থাকবে?
ছয় মাসের গ্যারান্টি থাকবে। আচ্ছা, এই ইয়ের কি অবস্থা এইটা?
এই যে এটা হচ্ছে মিশুক, এটা আপনার মোটর কন্ট্রোলার থাকবে দুই হাজার। এই যে আটচল্লিশ ভোল্ট দুই হাজার ওয়াট, মানে প্রত্যেক আমাদের প্রত্যেকটা গাড়িতে আপনার দুই হাজার মোটর কন্ট্রোলার থাকবে, চেক করে নিতে পারবেন।
আচ্ছা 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 আচ্ছা, আর এটা চেক করে নিতে পারবো। ওকে, যারা এই মুহূর্তে Business ninety nine লাইভটা দেখতেছেন সবাইকে বলবো প্লিজ লাইভটা লাইক এবং শেয়ার দেন। আপনার লাইক শেয়ারের মাধ্যমে করে যারা বাজেট কমে একটা ভালো গাড়ি নিতে চায়, অনেক হেভি কোয়ালিটির একটা গাড়ি নিতে চায়, আরেকটা ইনফরমেশন দিয়ে রাখি ভাই, এদিকে আসেন একটু হেল্প করেন। আমরা এর আগে পিছনে যে বাম্পারগুলো দেখছি এই বাম্পারগুলো আমরা দেখি নাই, বর্তমানে এই বাম্পারগুলো দেওয়ার পিছনে কারণ,
হ্যাঁ, এটা আপনার বাম্পারটা নতুন করা হয়েছে, মানে আগে এরকম মডেল ছিল না।
আচ্ছা
আগে এটা আপনার দেওয়া হতো এসএস, কিন্তু এসএসটা আপনার যদি বাঁকা হয়, বাঁকা হলে সোজা করতে গেলে এটা ভাঙ্গে যায়।
এই যে এমন এগুলা ছিল আগে,
হ্যাঁ, এগুলো ছিল আপনার এই যে জয়েন্টের ভিতরে যদি বাঁকা হয় সোজা করার সময় এটা ফাইটা যাবো, ফাইটা যাবো।
ফাইটা যাবো। আচ্ছা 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 আচ্ছা,
আর এটা আপনার যদি বাঁকা হয় বাইরে আপনার হাতুড়া দিয়ে বাইরে সোজা করবেন, কোনো সমস্যা হবে না ইনশাল্লাহ, কোনো সমস্যা হবে না, আবার আগের মতন সোজা হয়ে যাবে।
মানে কোনো সমস্যা হবে না। আচ্ছা আচ্ছা, সোজা হয়ে যাবে। ওকে, এটাতে ইন্ডিকেটর লাইট আছে এবং এটার সাথে পর্দা দেখতেছি না, পর্দার কি অবস্থা ভাইয়া?
হ্যাঁ, এটা পর্দা সিলাই শিলানো হইতেছে কারখানায়, এখনো শিলানো হয় না। এটার পর্দা ফুল পর্দা থাকবে।
ফুল পর্দা থাকবে।
হ্যাঁ, সামনে থেকে পিছনে পুরোটাই পর্দা থাকবে।
আর ব্যাটারি থাকবে কতটা ভাইয়া?
ব্যাটারি থাকবে আপনার চারটা।
চার ব্যাটারি থাকবে।
হ্যাঁ, এটা হলো আটচল্লিশ ভোল্টের চার ব্যাটারি থাকবে।
আচ্ছা, আটচল্লিশ ভোল্টের চার ব্যাটারি থাকবে এবং এটা গ্যারান্টি থাকবে। চেসিসের কত বছর গ্যারান্টি দিচ্ছেন আপনারা?
চেসিস গ্যারান্টি থাকবে তিন বছর, চেসিস গ্যারান্টি তিন বছর, ব্যাটারি গ্যারান্টি থাকবে ছয় মাস।
চেসিসের গ্যারান্টি তিন বছর, ছয় মাসের গ্যারান্টি থাকবে।
জি
ওকে, তারপর আপনারা ফিজিক্যালি এসে বাকি কথা বলে নেবেন। এবং এটার সাথে সাউন্ড সিস্টেম থাকবে ভাইয়া?
হ্যাঁ, আপনারা যদি চান মানে এক্সট্রা খরচ দিয়ে লাগিয়ে নিতে পারবেন, কিন্তু এইভাবে এটার সাথে সাউন্ড বক্স নাই, এটার সাথে আসে না, এটার সাথে আবার রুম লাইট থাকবে।
আসে নাই। আচ্ছা, আরেকটা বিষয় হচ্ছে গাড়ি চেক ক্যাশ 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 cash করে বলে রবিউল ভাই,
এটা ক্যাশ ক্যাশের কোনো মানে ইয়া নাই, সুযোগ নাই এটার ভিতরে, মানে ক্যাশ ক্যাশ করবো না, কোনো আওয়াজই দেবো না এটা, কোনো ক্যাশ ক্যাশ করবো না এটা, কোনো ক্যাশ ক্যাশ করবো না এটা, কোনো ক্যাশ ক্যাশ করবো না।
সুযোগ নাই। কেমনে দেখেন, চেক দেন দিই। হ্যাঁ, কোনো ক্যাশ ক্যাশ করবো না
আর ক্যাশ ক্যাশ করে আপনার ড্রাইভারের দোষে, কিছু কিছু আছে ড্রাইভারের দোষে আপনার গাড়ি ক্যাশ ক্যাশ করে।
কি তাই?
হ্যাঁ, প্রত্যেকটা ড্রাইভারে বলতে চাই আপনারা সব সময় নাটের গাড়ি এটা ভাই, প্রত্যেকটা গাড়ি আপনার নাটের তৈরি, নাটের উপরে এটা গাড়িটা খাড়াইতে হয়।
আচ্ছা আচ্ছা,
আপনারা এক সপ্তাহ দুই সপ্তাহ পর পর নাটগুলা টাইট দিতে হবে, প্রত্যেকটা নাট টাইট দিতে হবে।
ও
যদি আপনার নাটগুলা টাইট না দেন তাহলে আপনার গাড়িটা কিন্তু ক্যাশ ক্যাশ করবোই।
এটা কতদিন দিতে হবে টাইট?
এটা আপনার না না, এটা আপনার প্রথম নেওয়ার পরে দুই একবার দুইবার তিন তিনবার দিলে চলবো।
সারা বছরই?
প্রথম এক সপ্তাহ পর, এক সপ্তাহ চালানোর পর এক সপ্তাহ পরে একবার দিব, তারপরে মনে করেন মাসখানেক পর আরেকবার দিল, আর ছয় মাস পরে একবার দিল, তারপরে আর এটা টাইট লাগবে না।
ও আচ্ছা, মানে গাড়িগুলো চালানোর পরে এটাগুলো একটু হয়, লুজ হয়।
হ্যাঁ, লুজ হয়, কিন্তু দুই একবার টাইট দেওয়ার পরে তারপর আর এটা লুজ হয় না।
আচ্ছা ওকে, এটার সাথে কি কি দিচ্ছি তাহলে ভাই আমরা?
এটা থাকবে থাকবে আপনার অটোলক থাকবে, আপনার যেটা কিনা চাবি ছাড়াই গাড়ি চলবো, এই ডিভাইসটা থাকবে, আপনার চার্জার থাকবে, স্পেয়ার চাকা থাকবে, যন্ত্র সেট থাকবে, যন্ত্র সেট থাকবে।
Auto লক থাকবে, চাবি ছাড়াই গাড়ি চলবে, চার্জার থাকবে, হ্যাঁ, যন্ত্র সেটে থাকবে, জগ থাকবে না? জগ
জগ এটার সাথে এখন এটার সাথে জগ আসে না, আগে জগ আসতো কিন্তু এখন জগ আসে না।
আসে না। আচ্ছা, যেভাবে আছে এইভাবে
হ্যাঁ, যেভাবে আছে এভাবে।
বলেন কত দিবেন?
এটা আপনার এক লক্ষ চল্লিশ হাজার টাকা, এক লাখ চল্লিশ।
এক লাখ চল্লিশ। আচ্ছা
তারপরে আসলে কিছু সম্মান করা হবে, যেহেতু আমাদের নিজের কারখানার, মানে নিজস্ব কারখানার যেহেতু আমরা কিছু কম রাখবো ইনশাল্লাহ।
কমায় রাখবেন।
জি,
ওকে, আর ব্যাটারি ব্যাপারে আমরা একটু বলে দিই, ব্যাটারি দিয়ে পাশে ব্যাটারি প্রচুর কালেকশন আছে,
ব্যাটারি আপনার অনেক কোয়ালিটির ব্যাটারি আছে। এটা হচ্ছে ইভি পাওয়ার, এটা হচ্ছে মাইলেজ কিং, এটা হচ্ছে জিন্ডিং power plus, Korean bullet fighter.
যেটা দিচ্ছে ওটা দিয়ে দিতে পারবো।
যেটা চাই এটাই দেওয়া যাবে, কাস্টমারের যেটা চয়েস হয়।
গ্যারান্টি, গ্যারান্টি কি সেম ভাইয়া?
জি হ্যাঁ, গ্যারান্টি সেম থাকবে, প্রত্যেকটা ছয় মাস গ্যারান্টি থাকবে।
গ্যারান্টি কি সেম? আচ্ছা ওকে, লাইভটা সবাই শেয়ার দেন, আরেকটু শেয়ার দেন, আরেকটু শেয়ার দেন। আমরা কোথায় আছি একটু ইনফরমেশন দিয়ে দিই, ঠিকানাটা বলে দিই। আমরা এই মুহূর্তে আমরা আছি শাহ আমানত এন্টারপ্রাইজ, যে বেড়া হোলসেল প্রাইসে নিতে চান, এই যে আমরা কোথায় আছি দেখেন, শাহ আমানত এন্টারপ্রাইজ, এটা হচ্ছে নারায়ণগঞ্জ চিটাগাং রোড তেরা মার্কেট। স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, আসার আগে যোগাযোগ করবেন। যারা সরাসরি কারখানা ভিজিট করে গাড়িগুলো নিতে চান, কারখানার এই পাশে আপনারা যে বিল্ডিং, যে বিল্ডিংটা দেখাচ্ছি এই বিল্ডিং এর পিছনে হচ্ছে কারখানা। আসেন, আইসা দেখে চেক করে নিতে পারবেন, কারখানা থেকে নিতে পারবেন। এটা হচ্ছে নারায়ণগঞ্জ চিটাগাং রোড তেরা মার্কেট, স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, আসার আগে যোগাযোগ করে আসবেন। ওকে, আমরা আরো কিছু গাড়ি আছে, ওই গাড়িগুলো দাম বলে দিব এই মুহূর্তে। সবাই লাইভটা শেয়ার দিয়ে আমাদের সাথে থাকেন, পাশে থাকেন। ওকে, এই পাশে আসেন ভাইয়া।
জি ভাই, এটা ভিডিওতে দেওয়া আছে।
আচ্ছা, লাভ গাড়ির কপি।
এটা লাভ গাড়ির কফিটা,
আচ্ছা, এটা কি কি অবস্থা, কত সিটের গাড়ি ভাইয়া?
এটা হচ্ছে আপনার নয় সিটের গাড়ি, তিনজন তিনজন ড্রাইভার সহ তিনজন সামনে, নয় জন।
নয় সিট। আচ্ছা, নয় জন বসতে পারবে।
জি, এটার ভিতরে আপনি স্পিকার থাকবে, অটোলক থাকবে, আপনার রুম লাইট থাকবে। প্রত্যেকটা গাড়িতে আমাদের রুম লাইট থাকবে, স্পিকার থাকবে, আপনার অটোলক থাকবে।
স্পিকার থাকছে। আচ্ছা, Auto থাকছে।
লাভ গাড়ির কপি বলতে এটা, এটা আপনার সানডি দিয়ে করা হয়েছে, সানডির মাল দেওয়া, সানডির অরিজিনাল মাল দেওয়া করা হয়েছে। এটা এটা আপনার জালি জালি সিস্টেম করা হয়েছে এবার।
আচ্ছা আচ্ছা, জালি সিস্টেম।
জি, আগে আপনার থাকতো গ্লাস, এই জায়গায় আপনার লাভ সিস্টেম কাইটে আমরা গ্লাস লাগাইতাম।
আর এটা এর আগে, আচ্ছা আচ্ছা আচ্ছা,
আর গ্লাসটা কি হয়তো আপনার গাড়িটা একটু জোরে জোরে ঝাঁকি খায় বা কোনো গর্তের ভিতরে পরে ঝাঁকি খায়, গ্লাসটা আপনার গামটা ছুটে যায়।
ছোট জায়গা,
গামটা ছুটে গেলে এটা আপনার হয় প্যাসেঞ্জারের উপরে পড়ে, নাহলে আপনার এমনি পড়ুক, এ তো ক্ষতি, এ ক্ষতি হইতেই পারে স্বাভাবিক।
যে কোনো একটা দুর্ঘটনা, একটা ক্ষতি হতে পারে।
তাই আমরা এই চিন্তা ভাবনা করে এটা গ্লাস বাদ দিয়ে আমরা জালি সিস্টেম করছি। এবার জালি আপনার খুইবো না, ভাঙবো না, পরবো না, এটা পরার কোনো সিস্টেম নেই।
না, পড়ার সিস্টেম নাই,
এই জায়গায় লক আছে, ভিতর দিয়ে আপনার লক দেওয়া আছে, বাম্পারও দেওয়া আছে স্ট্রং।
লোক আছে। এবং বাম্পার হেভি বাম্পার,
আপনার পিছন থেকে কোনো গাড়ি ধাক্কা মারলেও আপনার বাম্পারের কোনো ক্ষতি হইব না, মানে বডির উপর আইয়া টাচ লাগবো না পিছন দিয়ে।
কোনো ক্ষতি হবে না। আচ্ছা, এটা কি কত ওয়ার্ডে দিতেছেন ভাই আপনারা?
এটা মোটর কন্ট্রোলার থাকবে আপনার পনেরোশো, পনেরোশো আপনার চাইলে আপনার দুই হাজার নিতে পারবেন।
পনেরোশো মোটর কন্ট্রোল, দুই হাজার মোটর কন্ট্রোল নিতে পারবেন। এটা হচ্ছে নয় সিটের গাড়ি এবং তেইশ সিটের গ্যারান্টি থাকবে তিন বছর না ভাইয়া?
হ্যাঁ, চেঞ্জ গ্যারান্টি থাকবে তিন বছর, ব্যাটারি গ্যারান্টি থাকবে ছয় মাস।
ব্যাটারি গ্যারান্টি পাবেন ছয় মাস। এবং এটা তো ফুল পর্দা থাকবে ভাই।
হ্যাঁ, ফুল পর্দা থাকবে, এখন লাগানো নাই, মানে পর্দাটা আমরা আলগা দেই, এটা পর্দা পুরোটা দেওয়া হইব।
আচ্ছা আচ্ছা, ফুল পর্দা পাবেন। এটা কি অবস্থা?
এটাও আপনার ফাইভ মিলি গ্লাস, ফাইভ মিলি গ্লাস সহজে এটা ভাঙবো না, মানে ভাঙার কোনো সিস্টেমই নেই, কারণ এটার ভিতরে আপনার যে ক্লামগুলো দেওয়া আছে, ক্লামগুলো আপনার চাপে ধরে রাখছে যাতে বাইরের দিকে না বাইরে হয় এটা বাইরের দিকে বাইরে না পড়লে না ভাঙবে এটা, কারণ এমনি তো আর আইসা কেউ এটার ভিতরে বাড়িতে ভাঙবো না, খুঁয়ে যদি মানে সুইটা পড়ে গেলে তাহলে ভাঙবো এটা।
আচ্ছা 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 রাইট। না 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 না,
এটা তো এটা চকের জাম্পার একশো একশো, চকের জাম্পার লয়ে কোনো কথা হইব না, মানে ব্যাটারি লাগানোর পরে আরো ভালো খেলবো।
এ চকের জাম্পার কেমন পাইবো ভাই? আচ্ছা, এটা দাম কত দিয়েছেন?
এটার দাম দিতেছে এক লক্ষ পঁয়ষট্টি হাজার টাকা, এক লাখ পঁয়ষট্টি আমাদের নিজেদের কারখানার মাল, তাই এই পাঁচ হাজার টাকা ডিসকাউন্ট আমার পক্ষ থেকে এটা আপনার এক লক্ষ ষাট হাজার টাকা, এক লক্ষ ষাট হাজার টাকা।
এক লাখ পঁয়ষট্টি। আচ্ছা আচ্ছা আচ্ছা, এক লক্ষ ষাট। ওকে, এক লক্ষ ষাট হাজার টাকা এই মুহূর্তে।
জি।
আচ্ছা, নেক্সট আমাদের থাকছে মডার্ন টাচ।
তারপর আছে মডার্ন টাচ। এটা আপনার মডার্ন টাচ পাঁচ সিটের, ড্রাইভার সহ ছয়জন অ্যাভেলেবেল এটার ভিতরে বসতে পারে।
আচ্ছা,
এটার পিছনে আপনার পর্দা সিস্টেম, মানে বোর্ড দেওয়া, আপনার এই পর্দাটা দরকার দরকার নাই, আপনি বইটা ধুয়ে দিতে পারবেন। মানে পিছনে আপনার জালি, এটা জালি সিস্টেম, এই যে এই জায়গায় থাকবে বোর্ড, মানে ফ্লাইবোর্ড দেওয়া আছে পিছনে।
ও পিছনে জালি বোর্ড। আচ্ছা আচ্ছা আচ্ছা, ও আচ্ছা আচ্ছা আচ্ছা,
আর এটা আপনার যদি পর্দা প্রয়োজন হয় আপনি টান দিয়ে পর্দাটা দিয়ে দিতে পারবেন।
লাগাই দেওয়া যাবে। বাহ বাহ, দারুণ সিস্টেম তো ভাই।
এটার সাথে হ্যাঁ, এটাতে আপনার রুম লাইট থাকবে, অটোলক থাকবে, ডিজিটাল মিটার থাকবে, প্রত্যেকটার সাথে ডিজিটাল মিটার থাকবে।
আচ্ছা, এবং অটো লকও থাকবে। হ্যাঁ, দাম কত দিবেন বড় ভাই?
হ্যাঁ, এটার দাম দিতে এক লক্ষ চল্লিশ হাজার টাকা।
আচ্ছা, এক লাখ চল্লিশ।
হ্যাঁ, তারপর আসলে কিছু সম্মান করা হবে।
ওকে, এক লক্ষ চল্লিশ। মডার্ন টাচটা এই পাশে আরেকটা গাড়ি দেখতেছি, এটা কি?
মডার্ন টাচ এটাও আপনার পাঁচ সিটের, এটা ড্রাইভার সহ ছয়জন অ্যাভেলেবেল এটার ভিতরে বসতে পারে, মানে এরকম সিট কোয়ালিটি দেওয়া আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ছয়জন বসতে পারে।
এটার সাথে আপনার ডিজিটাল মিটার থাকবে। এটার পিছনে হচ্ছে আপনার পর্দা, মানে ওইটা হচ্ছে বোর্ড, ওইটা হচ্ছে পর্দা, দুইটা দুই কোয়ালিটি।
পর্দা, হ্যাঁ, আচ্ছা
এটা সিট কোয়ালিটি আলাদা, এটারটা আলাদা, মানে দোনোটাই পাঁচ সিটের গাড়ি, মডার্ন টাচেরই, মানে দুইটা দুই মডেল।
অন্যরকম। হ্যাঁ, আচ্ছা, মডেলটা খালি ভিন্ন।
হ্যাঁ, মডেল চেঞ্জ,
ওই ওটা হচ্ছে উপরে জালি, নিচে হচ্ছে বোর্ড, আর এটা হচ্ছে উপরটা ইয়ে আছে, আর উপরটা হচ্ছে উপরটা হচ্ছে পর্দা।
পিছন নিচে টিন।
হ্যাঁ ভাইয়া, এটা একদম ছোট করে বলে দিয়েন দামটা।
হ্যাঁ, এটা আপনার এক লক্ষ তিরিশ হাজার টাকা একদম, এটা নিয়ে কোনো দামাদামি হবে না, তিরিশ হাজার টাকা।
আচ্ছা, একদম এক লাখ তিরিশ। ওকে, এক লক্ষ তিরিশ হাজার টাকা। এছাড়াও আমরা আজকে যে গাড়িগুলো দেখিয়েছি, এছাড়া আপনারা যারা নতুন নতুন আপডেট মডেলের গাড়িগুলো দেখতে চান শাহ আমানত এন্টারপ্রাইজের, সেক্ষেত্রে আপনি সরাসরি কারখানা ভিজিট করতে পারেন। আপনার যেটা প্রয়োজন আপনি সরাসরি অর্ডার করতে পারেন। সারা বাংলাদেশ ডেলিভারি নিতে পারতেছেন। বাংলাদেশের চৌষট্টি জেলায় ডেলিভারি দেওয়া হয়। ফিজিক্যালি এসে দেখে চেক করে নিতে পারবেন। আমরা সর্বশেষ লোকেশন আরেকবার বলে দিই, এটা হচ্ছে নারায়ণগঞ্জ। ভাই আপনি বলে দেন।
আমাদের ঠিকানা হচ্ছে নারায়ণগঞ্জ, চিটাগাং রোড, সিদ্ধিরগঞ্জ, মিজমিজি তারা মার্কেট। স্ক্রিনে দেওয়া নাম্বারে আসার আগে স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন দিবেন, তো চলবো।
ওকে, সবাইকে ধন্যবাদ। সবাই ভালো থাকবে, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ভালো লাগলে অবশ্যই আমাদের আজকের এই একটু বেশি বেশি সবাই শেয়ার দিয়ে দিবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।